বাজারে গেলে যা হয় ভাই, কোনটা থেকে কোনটা কিনবো দিশাহারা হয়ে যায়। সব কিছু আগুন ছোঁয়া দাম। দেখলে ভাল লাগে, কিন্তু কিনতে গেলেই মাথায় হাত দিতে হয়। প্রত্যেকটা জিনিসের যে পরিমাণ দাম, মানে সাধারণ মানুষ কি খাবে। আমি আজকে বাজার করেছি আমাদের মেসের জন্য। প্রতিদিন প্রতিজন এক এক দিন আলাদা আলাদা করে তাদের বাজার করতে হয়। আজ আমার বাজার ছিল, তো বাজার করতে গেলাম অন্যান্য দিনের মতন। কোনটা তো কোনটা কিনবো বুঝতে পারি না। ও একটু কষ্ট মষ্ট করে হলে ঘুরে ফিরে কিছু জিনিস তো কিনলাম। সব জিনিসেরই দাম যা বলার বাইরে। আমাদের নিত্য প্রয়োজনীয় সবজি, পেঁয়াজ, আলু, এগুলো আকাশ ছোঁয়া দাম। প্রতিটা মুহূর্ত যেন আস্তে আস্তে তারা বৃদ্ধি করে দেয়, যেগুলো মানুষ মনে করেন না খেলেই নয়, ঠিক আছে, যেগুলো মানুষের কমন খাবার, সেই জিনিসগুলোর দাম অতিরিক্ত।